আওয়ামী লীগের প্রশ্নে আমরা এক এবং ঐক্যবদ্ধ আছি এবং গণ অধিকার পরিষদের পরিষ্কার যে স্ট্যান্ড, যে অবস্থান, আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে, রাজনৈতিকভাবে তাদের সকল কার্যক্রম স্থগিত করতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যারা জনগণের বুকে সরাসরি গুলি চালিয়ে গণহত্যায় জড়িত ছিল, যারা আকাশ থেকে হেলিকপ্টার থেকেও গুলি চালিয়ে এদেশের নিরীহ ছাত্র জনতাকে হত্যা করেছে। সুতরাং এই গণহত্যাকারী আওয়ামী লীগ এই বাংলাদেশের মাটিতে যদি রাজনীতি করার কোনো আস্ফালন দেখায়, তাহলে আমরা গণ অধিকার পরিষদ তাদের সেই আস্ফালনকে প্রতিরোধ করার জন্য প্রস্তুত আছি। আজকে যে সরকারকে ক্ষমতায় এনেছি আমরা, আমাদের প্রত্যাশা ছিল এই সরকার ক্ষমতার চেয়ারে বসে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে সবার আগে নিষিদ্ধ করবে। কিন্তু আজকে এই বিপ্লবের 5 মাস পেরিয়ে গেলেও আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমরা কার্যকর কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না। অনেকাংশেই আমরা দেখতে পাচ্ছি এই সরকারের কতিপয় উপদেষ্টা আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠা করার জন্য আড়ালে আবডালে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তাই বন্ধুগণ, আজকে গণ অধিকার পরিষদ 64টি জেলায় আমরা কর্মসূচি ঘোষণা করেছি। 64 জেলা থেকে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হচ্ছে। শুধু এই স্মারকলিপি প্রদানের মাধ্যমেই আমরা থেমে থাকবো এটা ভাববার কোনো কারণ নেই। এই সরকার যদি কঠোর থেকে কঠোরতর অবস্থানের দিকে না যায়, তাহলে আমরা গণ অধিকার পরিষদ আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আরেকটি বিষয় আমরা লক্ষ্য করছি, বাংলাদেশের দু একটি রাজনৈতিক দল তারাও মনে করে ভোটের মাঠে আওয়ামী লীগের ভোট ব্যাংক টানার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, কিংবা আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে দু একটি রাজনৈতিক দল পরিষ্কারভাবে তাদের অবস্থান ব্যক্ত করছে না। আমরা বলতে চাই, কেউ যদি আওয়ামী লীগের প্রশ্নে মুনাফেকি আচরণ করে থাকে, তাহলে তাদের পরিণতি ওই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার মতন হবে। শেখ হাসিনাকে এদেশের জনগণ বাংলার মাটিতে থাকতে দেয় নাই, বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করা হয়েছে। সুতরাং আওয়ামী লীগের প্রতি প্রেম দেখাবেন, ভারতের প্রতি প্রেম দেখাবেন, এই প্রেম বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না।
আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার
এদেশের ছাত্র এই বাংলাদেশের মাটি থেকে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় এজেন্টদের আধিপত্যবাদকে চিরতরে উৎখাত করেছে। সুতরাং ভারতীয় কোনো দালালি, রয়ের কোনো দালালি এই বাংলাদেশে চলতে দেওয়া হবে না। তাই আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আসুন আওয়ামী লীগের প্রশ্নে, আওয়ামী লীগের দোসরদের প্রশ্নে আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকি। আজকে গভীরভাবে আমরা উদ্বেগ জানাচ্ছি, উদ্বেগের সাথে লক্ষ্য করছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা রাজপথে নেমে লিফলেট বিতরণ করছে। এই যে তারা লিফলেট বিতরণ করার দুঃসাহস দেখাচ্ছেন, এই দুঃসাহস দেখানোর পিছনে দায়ী হচ্ছে এই সরকার এবং অনেকাংশেই রাজনৈতিক দলগুলোকেও এই দায়ভার বহন করতে হবে। আমরা যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্ন তুলি, কথা বলি, তখন সরকারের পক্ষ থেকে নানান যুক্তি তুলে ধরা হয়। দু একটা রাজনৈতিক দল তারা তাদের দলীয় জায়গা থেকে ভোটের মাঠের চিন্তা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না কিংবা আওয়ামী লীগের প্রশ্নে নমনীয়তা দেখায়। আমরা বলি, ভাই, যদি জনগণের জন্য রাজনীতি করে থাকেন, দেশপ্রেমের জায়গা থেকে রাজনীতি করে থাকেন, তাহলে এই গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী সন্ত্রাসীদের বিষয়ে আপনাদেরকে জনগণের হয়ে কথা বলতে হবে। জনগণের হয়ে কথা না বলে কেউ যদি ভারতীয় মোদী সরকারের হয়ে, রয়ের হয়ে কথা বলেন, তাহলে আপনাদের বিরুদ্ধে রাজপথে গণ অধিকার পরিষদ আন্দোলন গড়ে তুলবে। আমাদের রক্তে হাজী শরীয়তুল্লাহ, শহীদ তিতুমীর এবং সেই শহীদ আবু সাইদের রক্ত প্রবাহিত। সুতরাং এই রক্তে কোনোদিন কোনো ভারতীয় দালালদের চিন্তা কিংবা সিদ্ধান্ত এই রক্তের মাধ্যমে বাস্তবায়ন সম্ভব নয়। তাই আমরা গণ অধিকার পরিষদ শুরু থেকে যেভাবে সোচ্চার ছিলাম, এখনো সোচ্চার আছি এবং আমাদের এই সোচ্চার অবস্থান চলতেই থাকবে যতদিন না পর্যন্ত আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে তাদের সকল কার্যক্রম এই সরকার স্থগিত করে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে, ততদিন পর্যন্ত এই কার্যক্রম চলতে থাকবে। আজকে শামীম ওসমানেরা বিদেশের মাটিতে বসে বাংলাদেশে ফিরে আসার ঘোষণা দেয়। শামীম ওসমান বলে, আমরা জনগণের কাছে ক্ষমা চাইব, তারপরে দেশে ফিরে আসব। আরে বেটা, জনগণ তোমাদের ক্ষমা নয়, তোমাদের পাপের শাস্তি দেওয়ার জন্য তৈরি আছে। আসো, জনগণ তোমাদেরকে দেখার জন্য প্রস্তুত। ক্ষমা তখনই করা যায় কেউ যদি ভুল করে থাকে, কিন্তু অপরাধের কোনো ক্ষমা নেই। আওয়ামী লীগ যেটা করেছে এটা পরিষ্কারভাবে গণহত্যা অপরাধ এবং তারা গণহত্যাকারী। এই অপরাধের ক্ষমা নয়, তাদেরকে যথাযথ শাস্তি পেতে হবে এবং সেই শাস্তির পরে জনগণ সিদ্ধান্ত নেবে তাদেরকে ক্ষমা করবে কিনা। আমরা দেখতে পাচ্ছি এই সরকারের প্রেস উপদেষ্টা, প্রেস সচিব শফিকুল আলম সাহেব, তিনি বলছেন আওয়ামী লীগকে তারা ক্ষমা চাইলে আমরা ক্ষমা করে দিব। আমরা শফিক সাহেবকে বলতে চাই, আপনার এই দুঃসাহস কিভাবে হয়? আপনি আওয়ামী লীগকে ক্ষমা করার যে দুঃসাহস দেখিয়েছেন বা ক্ষমা করার যে কথা বলেছেন, এত দুঃসাহস দেখাবেন না। আমরা জানি এই বিপ্লবে আপনাদের অবদান কতটুকু, কে কি করেছেন, সব আমলনামা রেডি আছে। সুতরাং এমনি এমনি চেয়ারে পেয়েছেন, চেয়ারে বসেছেন, আর এই চেয়ারে বসে আওয়ামী লীগের প্রতি দরদ, প্রেম, উদারতা দেখার দুঃসাহস দেখাবেন না। বরং চেয়ারে বসেছেন, জনগণ কি চাই, জনগণের সেই চাওয়ার আলোকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, অন্যথায় এদেশের জনগণ কিন্তু ছাড় দেবে না। বন্ধুগণ, যাই হোক, কথা বাড়াতে চাই না। আমরা এখানে আমাদের রাশেদ খানের বক্তব্যের পরেই ডিসি বরাবর আমাদের এই স্মারকলিপিতে আমরা যাব। পরিষ্কার ঘোষণা, আজকের এই বক্তব্য থেকে, এই আন্দোলন থেকে, এই সমাবেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের নিবন্ধন যতদিন না পর্যন্ত এই সরকার নিষিদ্ধ ঘোষণা করে, ততদিন পর্যন্ত গণ অধিকার পরিষদ রাজপথে থাকবে ইনশাআল্লাহ। আমাদের এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। আল্লাহ হাফেজ।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।